একজন মানুষ তার এক্স-রে দৃষ্টিতে দেখলো মাটিতে পড়ে থাকা একটি পাথরের ভিতরে ধনরত্ন লুকানো আছে। সে এক মহিলাকে জিজ্ঞেস করলো, তিনি কি এই পাথরটা বিক্রি করবেন? মহিলা বললেন, এটা তো রাস্তার ধারে পড়েছিল, এর জন্য কোনো টাকার দরকার নেই। লোকটি পাথরটা নিয়ে জেনারেলের মেয়ের কাছে গেল। মহিলা অবাক হয়ে গেলেন, সে কেন ভাঙা পাথর নিয়ে এসেছে। লোকটি বলল, এটা অমূল্য ধন যা রাজার উপহার হিসেবে দেওয়া যেতে পারে। সবাই হতবাক হয়ে গেল। মেয়েটি হেসে বলল, রাজা কখনো ভাঙা পাথর পছন্দ করবেন না। লোকটি বলল, এই পাথরের দাম অন্তত $3 বিলিয়ন, কিন্তু আমার মায়ের অপারেশনের জন্য টাকার দরকার, তাই আমি এটাকে মাত্র $3 মিলিয়ন বিক্রি করব। এমন সময় এক ডাক্তার বলল, এই লোক সবাইকে বোকা বানাচ্ছে। সে জেনারেলকে বলল যেন তাকে শাস্তি দেওয়া হয়। জেনারেল রেগে গিয়ে আদেশ দিলেন ভাঙা পাথরটা ফেলে দিতে। তখন ছেলেটি এক বালতি পানি আনালো এবং সবাইকে মনোযোগ দিয়ে দেখতে বলল। সে পাথরটা পানিতে ডুবিয়ে দিল। হঠাৎ তার ভিতর থেকে তীব্র আলো বেরিয়ে এলো। সবাই বুঝলো এটা কোনো সাধারণ পাথর নয়। সে পাথরটা তুলে আনলো আর সেটি সাথে সাথে ঝকঝকে সোনালী মূর্তিতে পরিণত হলো। সবাই এতটাই বিস্মিত হলো যে কিছু বলতেই পারলো না। জেনারেল সঙ্গে সঙ্গে $3 মিলিয়ন প্রস্তাব করলেন, কারণ তিনি এটাকে প্রাচীন সম্রাটের জেড সিল হিসেবে চিনতে পেরেছেন। লোকটি সাথে সাথেই জেড সিল বিক্রি করে।